আগামীর বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ! আগামী আগামী বাংলাদেশ লম্পট মুক্ত বাংলাদেশ! আগামী বাংলাদেশ অস্ত্রধারী মুক্ত বাংলাদেশ! সুতরাং যুবকরা সারা সারা দেশে বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলন করেছে। প্রত্যেক পাড়ায় মহল্লায় হয়তো ঘোষণা আসবে, সংঘবদ্ধ থেকে কোন লোক যেন অন্যায়ভাবে কারো দিকে চোখ রাঙিয়ে কথা বলতে না পারে। যে হাত মাজলুমের দিকে উঠবে, হাত ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে। যে চোখ কোনো মানুষের প্রতি অন্যায়ভাবে তাকানো হবে, চোখ উপড়ে ফেলা হবে। অন্যায়ভাবে কোনো মাজলুমের দিকে যে পা যাবে, সে পাকে ভেঙে দেওয়া হবে। এ দেশ কারো বাবার নয়। কথায় কথা দেশ ছাড়ো। যাদেরকে দেশ ছাড়তে বলা হলো পনেরো বছর তারা এদেশে আছে, মরে গেল কবর এই দেশে হয়েছে। যারা ঘোষণা দিয়েছে দেশ ছাড়ো, এই দেশে থাকার জন্য সময় পেয়েছে মাত্র পাঁচচল্লিশ মিনিট। কবর এই দেশে হওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। কয় বেলা আছে? সব ক্ষমতার একমাত্র মালিককে, সব ক্ষমতার একমাত্র মালিককে। এখন অনেকে এসে বলে আমি আসলে আপনাদেরই ছিলাম, এতদিন বলি নাই। হেকমত কি করছি আছেন তো আপনারা? অনেকে এখন এসে বলে আমি আসলে আবুল হোসেন ভাই আপনারে ভোট দিছি, আপনারে ছিলাম, এখন কি? আমার প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন বিজয় আসবে, ওয়ারাআইতান নাসা, তুমি দেখবা লোকদেরকে, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আফওয়াজ মানে দলে দলে। তুমি দেখবা যে যারা এতদিন তোমারে গালি দিছে, জেলে দিছে, মামলা দিছে, লাঠি মারছে, জঙ্গি কইছে, হুজুর কইছে, মোল্লা কইছে, গালি দিছে, তারা এখন দলে দলে তোমার যোগ দিবে। তাহলে এটা ফিরানো যাবে না। আমার অনুরোধ থাকবে, যারা এখন এই সময় আইসা বলবে যে আমি আসলে আপনারে ছিলাম, আপনি তাকে বুকে টেনে নেন। আমি কথা বুঝতে পারলাম? আপনি তার বুক কপালে চুমু দিয়ে তাকে বুকে জড়িয়ে ধরে, তাকে আদর করে, তাকে কোলে টেনে নেন। অন্তত এতটুকু কথা বললেন না। কেউ যদি এসে বলে আসলে আমি আপনারে ছিলাম, এতদিন হেকমত করছি, ও এই উত্তর ও কইও তার মনে কষ্ট দিয়েন না। ইসলাম ক্ষমা শিখায়, ইসলাম প্রতিশোধ নিতে শেখায় না। আপনাদেরকে অনুরোধ করব, বিধর্মী যারা এই এলাকায় আছেন, আপনাদের এলাকায় আছে বিধর্মীদের মন্দির, বিধর্মীদের ঘর বাড়ি, আপনার নিজের ঘর বাড়ি, আপনার নিজের মসজিদ যেভাবে আপনার কাছে আমানত, এই দেশের বিধর্মীদের উপাসনালয়, তাদের ঘর বাড়ি, তাদের জানমাল, তাদের মেয়ের ইজ্জত, মহিলাদের ইজ্জত, ঠিক আপনার কাছে যেমন আপনার মা বাবার ইজ্জত, আপনার কাছে আমানত। সুতরাং কোন গায়ে হাত দেওয়া যাবে না। তাদের উপাসনালয় পাহারা দিতে হবে, কারণ দুর্বৃত্ত যেন আপনাদের নাম বলে তাদের উপাসনালয় আক্রমণ না করে। তাদেরকে এভাবে আপনি আশ্বস্ত করবেন, আপনাকে এভাবে উপস্থাপন করবেন, তুমি তোমার নিজের দেশ ভারতে যত নিরাপদ নয়, আমার প্রিয় বাংলাদেশ শাহজালাল শাহপরানের বাংলাদেশে, আলেম ওলামার বাংলাদেশে এর থেকে বেশি তুমি নিরাপদ। একটা সন্তান তার মায়ের কোলে যেরকম নিরাপদ, তুমি নিশ্চিত থাকো, তুমি আশ্বস্ত থাকো, আমরা ওলামায়ে কেরাম নামাজি মুসলমান থাকতে তুমি আমাদের কাছে অতটুকু নিরাপদ। ইনশাআল্লাহ এটা করা যাবে। বিগত দিনে আপনাদের সাথে যারা জুলুম করেছে, অন্যায় করেছে, আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করি, আমি একটু আগে শুরু করেছিলাম, যারাই মসজিদ দখলে সহযোগিতা করেছে, দখল করেছে, কমিটিতে ছিল, সকলকে আমি মাফ করে দিয়েছি। সুতরাং পনেরো বছর যারা অন্যায় করেছে মাফ করে দিতে পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই বলেন আমরা ক্ষমা করে দিলাম। ক্ষমা করে দিলেন? হাত তুলে বলেন, সবাই ক্ষমা করে দিলেন তো? আর কারো বিরুদ্ধে কোনো প্রতিহিংসামূলক কোনো পোস্ট, কোনো কথা বলা যাবে না। রাসূলকে কি পরিমাণ কষ্ট দিয়েছিল মক্কার লোকেরা। অষ্টম হিজরিতে রাসূল মক্কা বিজয় করলেন, ওরা এখন পালায়, এখন বর্তমানে যেভাবে পালায়, আরবের লোকেরা রাসূলকে জিজ্ঞেস করলেন, হুজুর এরা আপনাকে এত কষ্ট দিয়েছে, এদের প্রতি আপনাদের আচরণটা কি হবে? রাসূল বললেন, হযরত ইউসুফকে ভাইরা কুয়াতে ফেলে দেওয়ার পরে হযরত ইউসুফ ভাইদের সাথে যে আচরণ করেছেন, আমিও তাদের সাথে আচরণ করবো। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ও মক্কার লোকেরা, তোমাদের সাথে আমার আজ কোনো প্রতিহিংসা নাই। ঠিক আছে কথা? তাহলে কারোর সাথে আমরা প্রতিহিংসামূলক আচরণ করব না। রাজি আছি তো? এতদিন বলেছে হেকমত, হেকমতের মূল সংজ্ঞা হলো, অনেক আলেম এরকম আছে হয়তো বা থাকতে পারে, আমরা মনে করি হেকমত মানে একটু গা বাঁচাইয়া থাকা। আসলে হেকমত মানে গা বাঁচাইয়া থাকা নয়, হেকমত মানে কৌশল করে যে কোনো মূল্যে হকের উপরে টিকে থাকা। আহজাব যুদ্ধে, খন্দকের যুদ্ধে হেকমত কাকে বলে দেখেন। খন্দকের যুদ্ধে বিরোধী দলের নেতা হলো আবু সুফিয়ান, তখনও তিনি কালেমা পড়েননি। তারা চলে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজাহিদ সাহাবায়ে কেরাম এখানে আছেন। রাতের বেলা রাসূল সাহাবায়ে কেরামকে বললেন, তোমাদের মাঝে এমন কি আছে যে একজন ওই কাফেরদের দলের ভিতরে ঢুকে যাবা, ঢুকে গিয়ে সেখান থেকে কিছু তথ্য আমার কাছে কি করবা? আমি কি কথাটা বুঝতে পারছি আপনাকে? কয়জন যাবে? কয় হাজারের, কয়েক হাজারের, কয়েক হাজারের দলের ভিতরে, মানে ভীমরুলের বাসার ভিতরে নিজে চলে যাওয়া, এটা কি সহজ কথা? হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হলেন, তিনি কি হুজুর আমি রাজি।
আল্লাহু।
উনি চলে গেলেন। গিয়ে রাতের বেলা চতুর্দিকে ডানে বামে শান্ত, এখানে তো উনি ছাড়া আর কেউ নাই, যা আছে সবই এখন আবু সুফিয়ান ঘোষণা দিল, দেখেন তারা কত চৌকস ছিল, কত বড় যোদ্ধা ছিল। ঘোষণা দিল, এই আমার কেন যেন সন্দেহ হচ্ছে যে আমাদের দলের ভিতরে, আমাদের মিছিলের ভিতরে মুসলমানদের কেউ গোয়েন্দা হিসেবে ঢুকে গেছে। এটা সে মনে মনে মানে ধারণা হয়েছে, সে বলতেছে আমার কেন যেন সন্দেহ হয়। এখন এটা ধরার পদ্ধতি কি? এখন বিমানবন্দরে গেলে না আমরা দরিয়া লাগে, কথা কয় না কেন, পালাবো না। এখন বিমানবন্দর গেলে দরিয়া লাগে, ওই সময় ধরার এরকম কি ছিল না, ইমিগ্রেশন ছিল না। আবু সুফিয়ান একটা কৌশল বলে দিল, দেখো তোমাদের প্রত্যেকের ডানে বামে লোক আছে, যে যেখানে বসা, যেমন আপনারা যেখানে বসা, আপনার ডানে একজন আছে, বামে একজন আছে, পিছে একজন আছে, সামনে একজন আছে। আপনারা প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে শুধু ষাট জনের বায়োডাটা নেন, ষাট জনের তথ্য না যে তোর বাড়ি কই, বুঝেন নি কথা মনে হয়? যেমন এখানে উনি দাঁড়ানো, ওনার ডাইনে একজন আছে, বামে আমরা দুইজন আছি। শুধু ওনার দায়িত্ব হলো উনি ওনার তথ্য নিবে আপনার বাড়ি কই, আপনার ঘর কই, উনিও তথ্য নিবে আমার বাড়ি কই, ঘর কই, আমি আবার তথ্য নিবে এই দুইজনের, উনি আবার তথ্য নিবে আমাদের, ঠিক আছে না? তাহলে প্রত্যেকে এখন কি হয়ে গেল, শত্রু চিহ্নিত করার সুযোগ পেয়ে গেল। এখন হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, ধরা তো খাইয়ে গেছি, কারণ আমার ডাইনও কি আছে, চারিকেন্দ্রিক লোক আছে, এখন তারা যদি আমার জিগাইলে তো আমি শেষ। ওরা জিজ্ঞেস করার আগেই হযরত হুযায়ফাতুল ইমান ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সুযোগ তো তারও, তিনিও তো জিজ্ঞেস করার কি রাখে অধিকার, এই জন্য ওরা জিজ্ঞেস করার আগে উনি নিজে জিজ্ঞেস করার কাছে, এই তোর বাড়ি কই, তোর তো সন্দেহ লাগে। এখন ওনার ধমকের লগে, ওনার ধমকের লগে উনি যে শত্রু দলের গোয়েন্দা, এটা কি করবে হেতারা নিজের হাইজামে গরম। এটার নাম কি? এটার নাম কি? আপনাকে ইমানের পথে, ইসলামের পথে, একামতি দিনের পথে, হকের পথে টিকে থাকার জন্য যত কৌশল করা লাগে সব কৌশল অবলম্বন করে একামতি দিনের পথে টিকে থাকতেই হবে। জীবন চলে গেলে হকের পথ পরিহার করা যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। আমরা দেশটাকে ভালোবাসি, সকলকে আমরা ক্ষমা করে দিব, দেশটাকে সুন্দরভাবে গঠন করার জন্য সচেষ্ট হব, অন্যায় মুক্ত একটি সমাজ আমরা গঠন করব। আপনাদের সকলকে ধন্যবাদ।